আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, কেমন আছেন? তো দেখেন, আমি এই যে বাড়ির পাশের এই আঙিনাতে শাক, আসলে শাকের চারা দিয়েছিলাম, শাকের বেচন ফেলেছিলাম, তো কিছু শাক হয়েছিল। আসলে অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের বাসায় বেড়াতে আসতে চান, তো ইতিমধ্যে মালয়েশিয়ান প্রবাসী রহমান ভাইয়া এসেছিল, তো আমি এখানকার শাক তুলে তাকে ভেজে খাওয়াইছি ইনশাল্লাহ। তো হালিমা আপা আর স্বপ্না আপা আসতে চেয়েছে, কিন্তু এই যে আপনাদের MEJO TV ভাইয়া, সে তার রাগ হয়েছে, সে সব এখন এই ঘাসগুলা শাকগুলা সব নিড়ে দিচ্ছে, কারণ তারা আসবো আসবো বলে তারা সময়ই তাদের হচ্ছে না, তারা আসতেইছে না। তো এই জন্য সব শাকগুলো নিড়ে দিয়ে এখানে এসে ফর্সা করে ফেলবে। তো কি করতেছ? আর কিছুদিন
দেখছো না কি করতে, শাক কাটে দিয়েছে, শাক কাটে এনে ফর্সা করবো।
আর কিছুদিন থাকলে হতো না?
কার জন্য থাকবো?
কেউ যে হালিমা আপা স্বপ্না আপা আসতে চাইছে, ওরে ওরা তো বিদেশ থেকে শুধু কি খায়, ও যে ওই সেদ্ধ করা ব্রয়লার, তো শাক খেতে চাইছে, এই শাক ভেজে খাওয়াবো।
ওরা আমার বাড়ি আসবে। হুম, মিডিয়ার ভিডিও বানাতে চাচ্ছি না আর থুয়ে দেবো নাই। মিডিয়া সব লোক মিথ্যে কথা কয় আর ওদের জন্য শাক থবো না, কেউ কেউ জন্য শাক থবে না, খালি নিজেরা ভিডিও বানাবো আর নিজেরাই দেখবো। কারণ এই কিছু কিছু লোকের সাথে আসলে ভিডিও বানাতে যায় নিজেতে সম্মান হয় মানে করার চাইতে এরকম থাকাই ভালো। শাক করাও কাটিয়ে দেবো, ওরাও আসবে না নে। আসলে এই স্বপ্নাও মিথ্যে কথা কয়, হালিমাও মিথ্যে কথা কয়। এরা চোদ্দ বছর ধরে আসতে এরা কিছু কিছু শিল্পীর মতো আছে, কিছু কিছু শিল্পীরা যেমন মিথ্যে কথা কয় ওরাও অন্যায় হয়। শাক মাক কাটিয়ে দিয়ে এনে ফর্সা করে দিই, বুঝলি নাই ব্যাপারটা।
বুঝলাম, করো, ফর্সা করে দাও।
যদি পারো তো বড় বড় শাক কটা তুলি ফ্রিজে থাও গা, ছয় বছর পরে আসবে না সেমন ভাজি দেবে।
তখন ওই সাইডে আমি আবার কুপায়ে শাকের চারা, শাকের বেচন বুনবো নে, তুমি এখানে ফর্সা করো।
শাকের পেছনে ওই পাশে আবার শাকের ওই পাশে মালটার বাগান কর, মালটা বাগান
একটা মালটা লাগায় একটা মালটাই চুরি হয়ে যায়, আবার মালটার বাগান করবা।
এখন সেমন সিসি ক্যামেরা থাকবে না নে। কিরে এত ভেবাস কে?
তো আসলে এটা বাস্তব কথা যে যারা অন্যায় করে, কিছু মানুষ অন্যায় করে, অন্যায় করার পরে যদি তাদের দোষ দেওয়া হয়, তাদের সেটা নিয়ে কিছু কিন্তু মনে হবে না যে আসলে আমি এই অন্যায়টা করছি, বলতেছে না বলে। কিন্তু অন্যায় না করে যদি, দোষ না করে যদি বিনা কারণে দোষী হতে হয়, তখন সেটা আসলেও খারাপ লাগার বিষয়। মিডিয়ার পরিস্থিতি এমন হয়েছে যে সেখানে কিছু কিছু মানুষের জন্য পুরা মিডিয়ার সবারই বদনামের ঘানি নিতে হচ্ছে। একটা মিডিয়া হোক একটা মিডিয়া হোক একটা প্রতিষ্ঠান হোক, উভয়ের প্রচেষ্টা নিয়ে সেটা আসলে আগায় নিয়ে যাওয়া উচিত।
ফাঁকে যাও, কাছে কে ফাঁকে যাও। খা খা খা
কিন্তু সেখানে যদি এক একজনের মতভেদ এক এক রকম হয়, নিজেদের মধ্যে যদি সব ভেদাভেদ সৃষ্টি করে, তখন সেটা আর
খা, এদে হেনে আছে, খা। এ দে এই পাশ এই পাশ।
কি বলে ভালো থাকে না।
ছাগল কিনেছি, ছাগলটা বিয়েবি ওই মানুষ তো বাচ্চা কাচ্চা হলে পারে খেচুড়ি মচুরি লোকে নাই দিলে আসে। তো দর্শক আপনারা ছাগলের জন্য কেউ চারটি ভুসি নিয়ে আসেন, কেউ চারটি অ্যাঙ্কার নিয়ে আসেন। খা।
তো আসলে এখানে মাঠের ভিতরে তো ওদের গাদলির কাটা হয়েছে, এই কাটাগুলো আবার ওইগুলো একবারে ডিশের ভিতরে রাখা লাগতো।
আরে একদিন শাক তুলবা, একদিন শাক তোলার পরে সব মারি দেবো, বুঝছো? এই পাশে শক্ত হবে, সালপাল খেলা করবে, গাছের মধ্যে ভাল লাগবে। আর একটু একটু রাস্তা বার করা লাগবে, এখান থেকে ঘিরে দিয়ে একটু কাটিয়ে দিয়ে ঘিরে দিলে রাস্তা বার দেখতে সুন্দর লাগবে না। ডুপ্লিকেট একবার কাটিয়ে দিই নাকি
হুম, ওই গাদলির কাটাগুলো একবারে ডিশের ভিতরে রাখলে ভালো হতো, আবার তুলতে হাতে ওই কাটা ফোটে।
কি সানা লাগবে? ওরে আল্লাহ, হাতে কাটা ফুটে যাবে না কি? হ্যাঁ আমার হাতে কাটা পড়তেছ না। খা। আসলে আমাদের সব কাজের ট্রেনিং আছে। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কৃষি ভুঁই ছিল, আমাদের গরু ছিল, ছাগল ছিল, আব্বা তো সবসময় ভেড়া পুষতো। মিডিয়াতে এসেছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় এসেছিলাম। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে মিডিয়াতে আসতে পারতাম না। কিন্তু এই মিডিয়াতে এসে অশিক্ষিত বদনাম শুনলাম, আরও কুপ্রস্তাবে বদনাম শুনলাম। ঠিক আছে, এসব আসলে যারা দিয়েছে তাদেরও একটা সম্মান তো নেয়, ঠিক আছে।
মানে হয়রানি করার চাইতে কোনো শিল্পীকে কাজে নেব না, নিজেরাই ভিডিও বানাবো। এবং সাফ করে দিয়ে পানি মার দিলে পারে সমান হয়ে যাবে। ওইটি আমার শক্ত হয়ে গেছে, এটি আমার শক্ত মানে সুন্দর লাগবে। পাশ থেকে গেট হবে না, বুঝলেন না?
এই পাশ এই বারান্দার গেটের জন্য এদিকে আবার রাস্তা বের করবা।
এটা সৌন্দর্য আছে না।
আর এই গাছ, তখন এই গাছ,
থাকবে না কোন গাছ গাছ থাকবে,
এই রাস্তা চিকন,
মাফ করেই তো থইছে আমি এমনিতে। হুন্ডা গেলেই হয়ে গেল। হুন্ডাটা বারান্দায় থবো, ব্যাস বারান্দায় থবো, ব্যাস। কে দিল পিরিতেরি বেড়া সুপারির বাগানে।
সবটি গাছের গোড়ে একটু করে ঠোকা দিতে হবে।
জি হাজিরি কিন্তু সাতশো টাকা,
ঠোকা দিয়ে ইউরিয়া সার নিয়ে এসে অল্প করে করে গাছের ফাঁক দিয়ে দিতে হবে আর পানি দিতে হবে।
হাজিরি কিন্তু সাতশো টাকা।
না না, এক হাজার দেবো না,
কোনো পাবা না।
আমরা চ্যানেল মালিক না।
ও না তা ঠিক আছে, আপনারা ভিডিও কামাই করেন, অথচ আপনার কনসে কামাই হয় না, কামাই হয় না, খালি না হে কাটেন, তাই না?
এখন তো শিল্পীরা সব শিল্পী প্লাস সব চ্যানেল মালিক, তাদের মানে অলরাউন্ডার।
হুম। এখন আর কেউ খালি শিল্পী নাই, শিল্পী আবার চ্যানেল মালিক।
হ্যাঁ,
খালি আমারই একটা চ্যানেল, আর সবগুলো দুটি তিনটি তিনটি পেজ এরকম। এরা
একটা চলাতে লাগেই এত বদনাম, আর সবার মতন অত চালাতে লাগলে পারে।
আজকে আমি কৃষক না, কৃষকের গান শোনা দিলাম।
হুম, হ্যাঁ, শোনাও।
বাড়ির পাশে সুপারির বাগান, আমি তো ঘাস কাটি রে, কে দিবে মোরে হাজিরি, সেই ভাবনাই মরি রে। বাড়ির পাশে সুপারি বাগান, ঘাস কাটিয়া, ওরে বাবা এ কি, এটা বাড়ির সামনে ঝোল রাখাই যাবে না।
কি পোকা, বিদেশি পোকা। এই ওই জায়গায় কিন্তু আমার একটা আদার গাছ আছে, আবার মারি দিও না।
লেট হেলা ও তো আগে কাটি ফেলেছে। কোনে আতার গাছ,
তুমি আর চাষি আদার ব্যাপারই হতে যায় না।
এটা কিসের গাছ?
ওইটা না, ওইটা না, খুঁজতে হবে কোন গেল।
হুম, এনে কি লাগাইছিল দেখা?
হুম, আদার গাছও কি এবার চুরি হয়ে গেল নাকি?
বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
হুম, ওই ঘাসগুলি ছাগল খাবি না, বাইসি দেবো না।
কে দিল পিরিতের বেড়া সুপারির বাগানে। দেন রাস্তার সাথে ওই দেন গাড়ি আসতেছে, বাড়ি করেছি কি আমি ফাঁকে না গাড়ি।
এই বেড়ায় কে দেশে শুনবে?
হ্যাঁ
স্বপ্না আপার হচ্ছে গা MEJO TV ভাইয়া।
কমেন্ট করতিস নাকি?
তুমি কি লাইভ করতে চাও যে কমেন্ট করবি?
বাড়ির সাইড সাইডে সবসময় পরিষ্কার রাখবা, যাতে পোকা চোকা না হয়।
চার সাইডে ঢালাই করে দিতে হবে।
দেখি
ওই শাকগুলি বড় বড় হয়েছে,
কোন দিন ওই কটা
ওই সামনের ওই কটা, এই যে এইগুনি। হুম,
ওই তো এগুন তোমাকে তুলে দিয়ে দিচ্ছি, এক তো খাইছাও, আর এগুন তুলে ফ্রিজে থাকবে ছয় বছর পরে কোনো দর্শক যদি আসে আবার ভাই দিবা। আসলে রহমান ভাই এসেছিল, ভালো লাগলো। ভাইটা অনেক ভালো মানের মানুষ, অনেকদিন ধরে কথা বলতাম, কালকেও ফোন দিছিল অবশ্য।
দিয়ে আসো তা তো লিচু গাছে ফলন কেমন হয়েছে?
হুম, কুশি ছাড়ছে,
লেবু গাছ কটা হয়েছে নাই?
লেবু গাছে কুশি ছাড়তেছে কয়েকটা কয়েকটা মনে হয় মারা যাবেনি।
লাউ গাছ লাগাইতে হয় দেখো,
লাউ গাছ জাংলায় উঠে যাচ্ছে। আর এখানে আলুর গাছ বের হয়েছে। তো স্বপ্না আপার টেনশন নেই যে আপনার জন্য এখানে আবার শাকের বেসন ছিটানো হয়েছে, আপনি আসতে আসতে তখন এই শাক খাওয়ার মতো হবে।
আমেরিকার জুস না পাক খাওয়াবো বুঝছো?
হুম
ওরা আসবে না তাছাড়া কি আছে, তুমি এই শাক করা ফাইন করে প্যাকেট করবে গা। আমেরিকার জুস না পা, জুস না পার জন্য কুরিয়ার করে দেবো না, টাটকা শাক খাতে পারবে।
হুম এইগুলি একটুও কিচ্ছু দেওয়া নেই সার বিষ, এগুলি শুধু একদম প্রাকৃতিক। আর এখানে এই গাঙের কুল আছে, গাঙের কুলে অনেক কলমির শাক বের হয়েছে। কলমির শাকের শুধু আগা, কচি কচি ডগা।
জুস না পাকে কিছু খাওয়ালাম না, কুরিয়ার করে সব দেশে বেলে পাঠায় নিয়ে যায়, হ্যান ত্যান পাঠা দেয়া লাগবে আমেরিকায়।
আজকে ঘাস কাটে তুমি তো ছাগলের খাবার করে ফেললে।
এখন খুশি খুশি শক্ত বানা দেবো নেবেন দে। শাক তুলবা, শাক তুললে বা
তুলি
দিস গা তুলে দে, দাও একটু কাটিলে।
ওই যে ওই গাদলের কাঁটাটা কেটে দাও। ওই সরিষার ভুঁয়ে যখন সরিষার ফুল ফুটবে নি তখন সুন্দর দেখা যাবে।
কোনটা
ওই ওই যে ওই যে সরিষা বুনেছে ওইখানে,
অনেক গেছে জামা করে শক্ত করে দিলে এটা গেট হবে না, ওইভাবে তো মাটি খাওয়া বুঝলে সুন্দর করে। আর মাটিটুক চাইলে এই লালেটুক সমান করে। এই ছাগল খায় না খেতা
ওটা খাবি না নি, ওটা কাটা ফেলা দেবো, ওটা দেবো না,
খাবি খাবি নি দেখি আগে
কাটা যুক্ত জিনিস খাওয়াবো কে,
এটা ভিটামিন আছে
গালে ফুটবে। এটা সেদ্ধ করে দিতে হয়।
দেখি খাবি নাকি?
সেই ছাগল না খালি ঠিক করে খায় না,
বড় মানুষের ছাগল না
ওই যে ফেলা দিছে খাবার। হুম, ডিশের ভিতরে দিতে হবে।
দেখলে আসি।